এটাকে ভালো করে কেটে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রোদে দিয়েছিলাম দুদিনের জন্য। তারপর একটা কাচের বয়মে শুকনো আমগুলো ভালো করে দিয়ে নেবো, মানে যতটা হয় আর কি। তারপরে সর্ষের তেল নিয়ে গরম করে তাতে দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। ভালো করে ভেজে নিয়ে আমের মধ্যে দিয়ে দেবো। এবার একটা মশলা বানিয়ে নেবো, তার জন্য জিরে, ধনে, মৌরি, মেথি, কালো জিরে, রাঁধুনি, শুকনো লঙ্কা ভালো করে একটু ড্রাই রোস্ট করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। সেটা আমের মধ্যে দিয়ে এবার আমটা ডুবে যাবে এইরকম ভাবে সর্ষের তেল দিয়ে দেবো। তারপর ভালো করে একটা হাতার সাহায্যে মিশিয়ে পেপারে গার্ডার চাপা দিয়ে দিয়ে দেবো রোদে কুড়ি দিনের জন্য। তো কুড়ি দিন পরে নিয়ে আসলাম দেখো এই আম তেল যাকে বলে, মানে বাঙালির কাছে আম তেল হচ্ছে একটা লোভনীয় জিনিস। আর কিছু নাই থাক বা ঘরে, সন্ধ্যেবেলা মুড়ি খাওয়ার জন্য আম তেল অবশ্যই থাকবে।